বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে, আজকে আমি রান্না করতেছি ব্রিকেট মাছ দিয়ে লাউ। অলরেডি কড়াইতে আমি তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি অন্য মশলাগুলো দিয়ে দেব। আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দেব। হলুদের ফাঁকি, হলুদের ফাঁকি, খুবই সামান্য পরিমাণ মরিচের ফাঁকি, কারণ আমার ঘরে আমরা ঝাল খাই না বেশি একটা। আপনারা ঝাল যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। আদা, রসুন, জিরা ব্লেন্ডার করা। মশলা কষানোর জন্য আর একটু পানি দিয়ে দেবো। মাছটা উল্টে দেবো, দিয়ে দেবো এক টুকরো তেজপাতা। আমার মশলাটা কষানো শেষ, এবার আমি লাউ দিয়ে দিব। লাউটা দিয়ে আমি মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে দেব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর নেড়ে দেব। লাউটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। ঢাকনা খুলে মাঝে মাঝে লাউটাকে নেড়ে দেব। আমার লাউ কষানো শেষ, এবার ঝোল দিয়ে দিব। বিসমিল্লাহ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিতে বলক এসে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো ভেঙে গেছে, কারণ আমি মাছ ভাজার সময় মাছে প্রচুর কাটা, এর জন্য সামান্য পরিমাণ লেবুর রস দিয়েছিলাম, এর জন্য হয়তো মাছগুলো ভেঙে গেছে একটু। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা মাঝে মাঝে একটু একটু করে নেড়ে দেব। আর তিন থেকে চার মিনিট হয়ে গেলে আমার রান্না হয়ে যাবে। আর একটু চেক করে দেখবো আমার ঝোলটা কেমন আছে। আমার তরকারিটা হয়ে গেছে, আমি ঝোল এই পরিমাণে রাখবো।
এবার দিয়ে দেব সামান্য পরিমাণ জিরা ফাঁকি ভেজে রাখা। আমার রান্নাটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।